আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি যে আইনটি সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করতে চাচ্ছি সেটা ইতিমধ্যে আপনারা জেনেছেন, Special Marriage Act আঠারোশো বাহাত্তর সালে, যেটা ব্রিটিশ গভর্নমেন্ট এই ভারতীয় উপমহাদেশের জনগণের জন্য প্রবর্তন করেছিল। আপনারা জানেন এই ভারতবর্ষে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, বিশেষ করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন অধিষ্ঠিত থেকে নিজ নিজ ধর্ম বিশ্বাসকে, নিজ নিজ ধর্মকে পালন করে অন্য ধর্মের মানুষের সাথে একত্রে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে পারবে এবং তাদের দাম্পত্য জীবন অতিবাহিত করতে পারবে। এতে করে তাদের আইনি বৈধতা দেওয়া হয়েছিল। এই আইনের মূল উদ্দেশ্য ছিল যাতে করে এক ধর্মের ছেলে অন্য ধর্মের মেয়ে তারা তাদের নিজেদের ধর্ম বিশ্বাসকে বলবৎ রেখে নিজ ধর্মের উপর বলবৎ থেকে অন্য ধর্মের মানুষকে বিবাহ করার যে রীতি এই আইনে চালু করেছিল। তবে এই আইনের দুটো বিশেষ ধারা এখানে উল্লেখ করা প্রয়োজন, সেটা হচ্ছে দুই ধারা, যে ক্ষেত্রে আমাদের ধর্মীয় কাঠামোতে বা ধর্মীয় আইনে বা ধর্মীয় রীতিনীতিতে যেভাবে আমাদের যাদের সাথে বৈবাহিক সম্পর্ক নিষিদ্ধ তাদের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। অর্থাৎ পিতা মাতা, ভাই বোন, আপন ছেলে সন্তান, মেয়েদের মধ্যে যে বিবাহ বৈবাহিক সম্পর্ক যে নিষিদ্ধ সেই বিষয়টা এই আইনের দুই ধারায় কিন্তু অ্যাসার্ট করা হয়েছে, অর্থাৎ নিশ্চিত করা হয়েছে। এই আইনের আরেকটা বিষয় দিক হচ্ছে আপনাকে এই আইনে প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক ছেলে এবং একজন প্রাপ্তবয়স্ক নারী তাদের স্বেচ্ছায় তারা এই বিবাহ করতে হবে, কারো প্ররোচনায় নয়, জোরপূর্বক নয়, এবং প্রাপ্তবয়স্ক তিনজন সাক্ষীর উপস্থিতিতে এই বিবাহ অনুষ্ঠিত হবে হতে হবে। এবং এই বিবাহ সম্পাদনের জন্য ব্রিটিশ ভারত তখনই একজন নিকা রেজিস্ট্রার নিয়োগ দিয়েছিলেন। সেই নিকা রেজিস্ট্রারই সাধারণত এই বিবাহকে সম্পন্ন করে থাকেন এবং তার সামনে গিয়ে বর এবং কনে, অর্থাৎ পাত্র এবং পাত্রী, তারা একটা ডিক্লারেশন বা ঘোষণা দিতে হতো বা হয়, এখনো হয়, এই আইনটা এখনো বলবৎ আছে। তা নিকা রেজিস্ট্রারের কাছে গিয়ে একটা হলফ করে তারা ডিক্লারেশন করবে, ঘোষণা করবে যে তারা এই বিবাহটা স্বেচ্ছায় করছে, কারো প্ররোচনায় নয়, তারা প্রাপ্তবয়স্ক, তাদের দুই ধারা যে বৈবাহিক সম্পর্ক যাদের সাথে নিষিদ্ধ সেই সম্পর্কের মধ্যে এই বিবাহ করছে না, তারা ভিন্ন ধর্মের ব্যক্তি, এইরকম বিষয়ে উল্লেখপূর্বক একটা হলফনামা তারা নিকাহ রেজিস্ট্রার বরাবর দিতে হয় এবং সাথে সাথে একটা নোটিশও ফর্ম তাদের ফিল আপ করতে হয়, যাতে করে এই নোটিশ ফর্মে নিকা রেজিস্ট্রার তার রেজিস্ট্রার ভবনের সামনে বা কার্যালয়ের সামনে টাঙ্গিয়ে রাখবেন। এতে করে কোনো ব্যক্তির যদি এই বিবাহে আপত্তি থাকে তারা তিরিশ দিনের মধ্যে আপত্তি জানাতে পারবে। যদি কারো আপত্তি থাকে, আপত্তি দাখিল করে থাকে, তাহলে এই আপত্তি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাহলে বিবাহটা সম্পন্ন হবে না। অন্যথা কেউ যদি এই বিবাহে আপত্তি দাখিল না করে থাকে তাহলে তিরিশ দিন পর নিকা রেজিস্ট্রার অত্র দম্পতিকে একটা নিকাহ সার্টিফিকেট অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট প্রদান করবে। তারপর থেকে তারা বৈধ স্বামী স্ত্রী হিসেবে বসবাস করতে পারবে এবং তাদের দাম্পত্য জীবনে যদি কোনো সন্তান সন্ততি জন্ম হয় তারা বৈধ সন্তান হিসেবে পরিগণিত হবে এবং তারা উক্ত পিতামাতার বৈধ ওয়ারিশ এবং তাদের তেজ্যপিত্রে তারা আহ উত্তরাধিকার হিসেবে বিবেচিত হবেন। এই হচ্ছে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের বৈশিষ্ট্য। আমি যদি সংক্ষেপে আবারও এই আইনটাকে সামারাইজ করতে চাই, এই এই আইনটা হচ্ছে তাদের জন্য যারা ভিন্ন ধর্মের পুরুষ নারী বিবাহ করতে চায়, অর্থাৎ যদি কোনো মুসলিম পুরুষ হিন্দু নারীকে অথবা মুসলিম মেয়ে কোনো হিন্দু ছেলেকে বিবাহ করতে চায়, তাহলে তারা এই আইনের আন্ডারে এসে এই আইনের মাধ্যমে বিবাহ করতে পারবে এবং তাদের নিজ নিজ ধর্ম তারা পালন করতে পারবে। কেউ কারোর উপর ধর্মীয় বিশ্বাসে তারা বাধা সৃষ্টি করবে না। যে যা স্বাধীন মতো তাদের ধর্ম ধর্মীয় অনুশাসন, ধর্মীয় রীতিনীতি মেনে চলবে, তারা একত্রে বসবাস করবে এবং একত্রে স্বামী স্ত্রী হিসেবে বসবাস করবে। আরেকটা বিষয় এই আইনের যে খুব গুরুত্বপূর্ণ একটা দিক, সেটা হচ্ছে অবশ্যই পাত্র এবং পাত্রীকে অবিবাহিত অথবা তালাকপ্রাপ্ত হতে হবে, এই বিষয়টা নিশ্চিত করতে হবে। অন্য কোনো স্ত্রী কোনো ছেলে তার অন্য স্ত্রী রেখে এই বিবাহ করতে পারবে না, অথবা নারী তার অন্য স্বামীকে রেখে তারা এই বিবাহ বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে পারবে না। অবশ্যই অবশ্যই এই বিষয়টা তাদেরকে নিকা রেজিস্ট্রারের নিকট অ্যাসিওর করতে হবে যে তারা সিঙ্গেল, অর্থাৎ যদি বিবাহ পূর্বে বিবাহ করে থাকে তাহলে সে ডিভোর্স দিয়েছে এরকম প্রমাণপত্র তাকে দাখিল করতে হবে। বিবাহের জন্য যে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে সেই বিষয়টা আমি একটু সংক্ষেপে আলোচনা করে দিতে চাচ্ছি। এখানে পাত্র এবং পাত্রীর ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে এবং যারা সাক্ষী থাকবে তাদের ডকুমেন্টস লাগবে, তা এখানে হলফনামা লাগবে এবং একটা নোটিশ ফর্ম ফিল আপ করতে হবে। এই ছিল আজকের আমার এই ভিডিওর মূল আলোচনা। আশা করি যারা এরকম আইনের অধীনে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান তারা Special Marriage Act আঠারোশো বাহাত্তর অনুসরণ করে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে পারবেন, বৈবাহিক বা দাম্পত্য জীবনে আবদ্ধ হতে পারবেন। আর যদি আপনারা এই ধরনের বৈবাহিক রেজিস্ট্রেশনের জন্য আমাদের কাছে আইনি সহযোগিতা চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের প্রদর্শিত হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে হোয়াটসঅ্যাপ করে at the same time email করে আমাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনাদের আমাদের কাছ থেকে আইনি সেবা নিতে পারবেন। এই বলেই আমি আজকে মতো আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরো আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।